এই দেখো মার সাইড কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আমারটা এখনো হয়নি, আমারটা বাকি আছে, অল্পই বাকি আছে, বেশি না। এই যে এখান থেকে অতটুকু বাকি মাঠ। এই আমারটা এখন কমপ্লিট হলো, পাততে হবে। এই দেখো জয়েন্টটা যে করা হলো, এবার যদি দেখো এই এই দেখো এই যে একসাথে হয়ে গেল। এই দেখো এই যে জয়েন্টটা, এই যে জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এই যে এই দেখো জয়েন্ট পড়ে গেল মাঝখানে। এটাকে উল্টা ভাবে পাততে হবে, কারণ এই সাইডটা বাইরে থাকবে। এইভাবে মা আসুক, তারপরে পাতবো যখন তখন দেখতে পারবে। এই তো এইভাবে এটা নিচে থাকবে, তার উপরে থাকবে বিছানার চাদর, আর চাদর পাতার পর তার উপরে থাকবে ওইটা, ওই শাড়িটা। ভালো করে চাদর মানে ভালো করে পাতার পর চারদিকে সমান করে নিয়ে চারটা পাশ, মানে চারটা দিক, এই পাশ ওই পাশ চার পাশ সুন্দর করে আগে সেলাই করে নিতে হবে। তারপরে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটা একটা করে পাতলা পাতলা করে দিয়ে দিতে হবে, যাতে কাপড়টা কুচকিয়ে না যায়। তো যাই হোক দেখতেই পারবে, আসুক মা, আমি বলছি তখন ভালো করে। দিল দিল, এ যার যার ভয় ছিল সে চলে এসছে। যা না কিন্তু যা যা যা, এই যে চাদর। হুম, যাও যাও, তুমি ফোন দেখো, যাও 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 বাবা, যাও যাও যাও। এই যে কুচকা শেষ করে দিল, নাচন শুরু করছে। হয়নি তো এখনো, যাও তুমি, যাও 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 যাও, ফোন দেখা যা, তুই যা না এখান থেকে, যা
মোবাইল দেখে যা,
আমি আমার ফোনে দেখবো।
তুই যা এখান থেকে, ডাক দিয়ে পড়তেছে, যা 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 যা। ঘোড়ার গাড়ি শুরু করছে, ঘোড়ার গাড়ি। উঠো উঠো বাবা, উঠো উঠো। এর জন্যই কাঁথা সেলাই করতে হয় না। দিল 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 দিল। আরে ঘোড়া হয়তো খিচুড়ি খাও, যাও। কি কাঁথা সেলাই করবে এর জন্য হলো। উঠো উঠো উঠো। মোটা সাইডের কাপড়ের পাটটা বের করে দিচ্ছি, নাহলে অসুবিধা হবে সেলাই করতে। ওই পাশটাও দাও তাহলে। এই দেখতে পাচ্ছ কেমন করে, এই যে নিচে বিছানা চাদর, উপরে এই কাপড়। কাঁথা অনেকভাবে পাতা যায়। এই দেখো সাইডগুলো গুজিয়ে দেওয়া হচ্ছে। এতটা না ফাঁকা আছে নিচে অনেকটাই
ফাঁকা থাকলে মোটা
আর এই চাদরের পিছনে গেলো তো অনেকটা। এই দেখো বের হয়ে গেলো, বাড়াই গেছে। আর আরো ছোটো করো, আরো ছোটো করো।
বাস, জাস্ট চার কোনাটা মিলানো হলো। এবার চারটা কোনা আগে সেলাই করতে হবে, এই কোনাটা বাকি আছে। এই দেখতে পাচ্ছ, আহ এই তো দেখতে পাচ্ছ আমাদের কাঁথা রেডি হয়ে গেছে, মানে সব কিছু কমপ্লিট, এখন খালি সেলাই করতে হবে। এই যে, এই যে,
ও ওই করবে তখন করলো তো।
সর সর, আমি বলছি আমি করছি, আমি ও ধরা এটুকুই করছি, সর।
সরো ভাই সরো,
ও সাউন্ড করলাম, আমার টাইম লাগে না, কাপড় কাচলাম, সে করলাম, কোনো কিছুই দিব না তোর আমি।
একটা জিনিস দিবি আমাকে?
না, এই যে, এই এটা এটা বেশি বাজি, সর সর,
নিজে চাইছিলে তোকে দি নাই।
সরো বাস করে
রাখো, কালকে, হ্যাঁ কালকে সেলাই করবা তুমি, ঠিক আছে?
কালকে করিস তুই।
শুই আছে
শুই শুই শুই
শুয়ে আছে, ও মাই গড, শুয়ে লেগে যাবে, সর সর সর
ওই শুই আছে জ্বর হইল কোনো করার কি নাই।
মানুষের শাড়ি শুই নিয়ে আসে।
হ নিয়ে আসি আমি পাগলা যা,
সরো।
আমার তো ফুটানি নেই, ফুটানি করতে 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 চামড়া উঠতে যাবো, খুব কি দাঁড়া না।
হুম, তোমার ধরে রেখে দাও না, কিসের নিচে, আলমারির নিচে রাখো।
চলো
সরো তুমি, এভাবে না, এটা এভাবে না।
আরো কাপড় সব দেখা
এসো না, চল বই পড়বি আয়। সন্ধ্যাবেলা বারান্দায় বস, চল, সন্ধ্যাবেলা ঘুমায় যাস তুই, চল বই নিয়ে বই পড়বি আয়। সন্ধ্যাবেলা ঘুমিয়ে যায়। একটা পাইলাম এখানে পড়েছিল, বই পড়তে বসাই।
কালে ডালের কাঠি এরকম ভাবে পড়ে আছে। ওর মারে দিলাম, ওর বাবা লাগতে মেরে করে ফেলাই দিল।
ফেলাইছি, লাথি মেরে, লাথি মেরে ফেলাইছি, আমি রাখছি যেখানে রাখার।
তোকে দিলাম না আমি ডালের কাঠিটা।
এই তুই আবার কি রোল করতেছিস এটা? রাখ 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 রাখ, নোংরা এটা মধ্যে।
চল্লিশ টাকা নিচে কানের গিলা,
আরো আনো,
নাইকা নিয়ে আসো তিন জোড়া।
এই যে একটা পাইছিস তুই, আরেকটা কই দেওয়া যায়।
যা তুই উঠ, বস এখানে বস, বই পড়বি, বই পড়বি, বস আয়, বই পড়বি আয়।
আমার একটা জিনিস দিবা মা।
বকা দে, বকা দে, একটা জিনিস দে।
নাকে বলে একটা নিছিলাম যেটা কিরকম চল মারলো গালের মধ্যে, আমার ঠাস ঠাস করে জানিস।
বিকালে বিকালে পড়াটা কেমন পড়ছিল
পিছিয়ে দিব, এক দুকে পিছিয়ে দিব, ভাগ
কি বলে, পিঠ ফাটাই দিব
এক করে এক এক
এক কেরে এক
কিন্তু মাইকগুলা কেন তখন একা করতে করতে গেছে না কপালটা, আবার খাবি ব্যথা নাকি আবার পাবি।
এ পড়ছিল না, পড়ছিল না এক কেরে করতে করতে মনে আছে?
বড়দের গায়ে হাত তুলিস, বড়দের লাগতেছে কিন্তু।
এই
একদম বসে দিব ঠাকুরের।
মা গো, এক তোর পাশায় দিব থাপ্পড় মেরে।
মাম মাম
যাই তো মারপিট করবে তোরা, বুঝগা।
বাবুর বাদ দিছিলি রে?
বাবা খাওয়া করে দিল।
চা বানাই, একটু চা খাই। আজকে আমাদের স্কুলে অর্কেস্ট্রা আছে, রাজকুমারী হয়তো যাবে, বলছে যাবো যাবো, বন্ধুতে ফোন করছে বারবার। একটু চা বানাই কড়া করে কড়া করে কড়া করে। আজকে আমাদের কি যে রান্না হয়েছে।
দাঁড়া নাকি ফোন করতে দেখি। কি রে বাদে?
আ।